হিন্দুত্ববাদী ইস্কনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাল এই মাঠে নাকি গরু জবাই করা যায় না আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসে আজকে অপেন জবাই করা হবে আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে গরু গরু আজকে কোথায় জবাই হবে মঞ্চে জবাই হবে উগ্রতার দিন শেষ ভন্দামির দিন শেষ নতুন বাংলাদেশ এই বাংলাদেশে কোনো উগ্রতা কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নয় আপনারা যদি বাধা দিতে আসেন যেই হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে ওই হাত ভাঙে দেওয়া হবে ওই হাত করে দেওয়া হবে লজ্জা হচিত এই কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কুরবানী ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহ সুন্না হলো ওকেই জবাই করে দাও ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান করতে দিবে না যারা তোমার ধর্মকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়া দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই না আপনারা দিছেন সাবধান এটা করবেন না কক্ষনো না সাবধান ইসলাম এটা নিষেধ আছে তাহলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে সনাতন ধর্মালম্বীদের কোন সংগঠন মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা দেখায় মুসলমানদের দোকান হামলা করার দুঃসাহস করে প্রকাশ্য দিবালুকে আদালত চত্বরে মুসলমানদের পিপিকে এক বুকেটকে কুপিয়ে হত্যা করাবার দুঃসাহস দেখায় তাহলে আমরা বলি সেই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী ইস্কনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাল্লাহ বাংলার যুব সমাজকে বলি এই মাঠে নাকি গরু জবাই করা যায় না আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসে আজকে ওপেন জবাই করা হবে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে কোন গ্রন্থের মধ্যে আছে ত্রিপিটক পট উপনিষেদ ঋগবেদ যজুর্বেদ অতর্ববেদ সামবেদ কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেয়া যাবে না এগুলো একটাও নাই ভানুয়াট মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে বেদাবেদ তৈরি করা হচ্ছে এমনকি আপনাদের পট উপনিষদের মধ্যে আছে অন্ধং তব প্রবশন্তি যহ সংবতি মুপস্তে ইবতে তমুজ সম্বুতেরতা তাদের গন্তের মধ্যে রয়েছে তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে কোথায় যাইবে প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের মন্ত্রের মধ্যে রয়েছে অথচ কিসের দুহাই দি আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয় এত বড় দুঃসাহস এরা পেল কোথায় আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে গরু গরু আজকে কোথায় জবাই হবে মঞ্চে জবাই হবে উগ্রতার দিন শেষ ভন্ডামির দিন শেষ নতুন বাংলাদেশ এই বাংলাদেশে কোনো উগ্রতা কোন সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নয় আপনারা যদি বাধা দিতে আসেন যে হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে হাত ভেঙে দেওয়া হবে ওই হাত পুরে দেওয়া হবে হ্যাঁ মুসলিম উম্মার যুবকেরা তোমাদের লজ্জা হওয়া উচিত লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কোরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহ সুন্না হল ওকে জবাই করে দাও ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান আদায় করতে দিবে না যারা তোমার ধর্মকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়া দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই না আপনারা দিছেন সাবধান এটা করবেন না কখনো না সাবধান ইসলাম এটার নিষেধ আছে তাহলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে বাংলাদেশে বাংলাদেশে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয় নব্বই ভাগ গরু জবাই হয় কোরবানিতে নব্বই ভাগ কি হয় গরু জবাই হয় আর ছয় সাত ভাগ হয় খাসি দুই থেকে তিন ভাগ সারা দেশে মিলাইয়া সম্ভবত দুই ভাগ ডুম্বা বেড়া কিংবা মহিষ এটা সেটা সব তো গরু এক ধর্ম বলবে গরু আমার মা আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা তাহলে আমরা যাব কোথায় আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই যদি কোনো ধর্মের লোকেরা বলে গরু আমার মা জবাই দেওয়া যাবে না তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার ফাড়া আমার বাবা ওরা আমি জবাই দিব কি আমরা না খেয়ে থাকবো নাকি এরা বলে এরা ইস্কনের বিশেষ করে ইস্কন যারা এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী তারা যে ভত্তা মহাপাপ নাউজুবিল্লাহ। যে ভত্তা মহাপাপ মানুষ হত্যা তাইলে আমার বাড় সাইফুল ইসলাম আলিফকে কুপায় হত্যা করল কোথায় দেখি না তো সনাতন ধর্মালম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা বরং এরা খুশি আমি তো বলবো সনাতন ধর্মালম্বীদের যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন নিজেদের মনে করেন তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই এই এবং চিন্ময় বিরোধিতা করা যারা দেশটাকে অস্থিতিশীল করতে যাচ্ছে। সুন্দর পরিবেশকে ঘোলা করতে যাচ্ছে, আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা সত্যি কথা বলবেন হ্যাঁ মুসলমান ভাইরা সত্যি কথা বলবেন বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোনো ধরনের কষ্টে আছে কোন কষ্ট আছে ইসলামকে এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো আমরা কি হামলা করি আপনাদের এখানে কেন আমার বাড়ির পাশে আছে না আমি যখন স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট আমরা একসাথে খেলছি দৌড়াইছি মাঠে খেলাধুলা করছি এরা সনাতন ধর্মের লোক ছিল আমার তো এখনো অনেকগুলোর নাম শুভ্র শুভ আকাশ এগুলোর নাম এখন অনেকগুলোর নাম মনে আছে আমার ক্লাসমেট তো এদের সাথে আমরা চলছি এখনো পরিচয় মাঝে মাঝে দেখা হইলে বাজারে কিরে কেমন আছো কথাবার্তা হয় তা আমাদের তো একসাথে থাকতে সমস্যা হয় না কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের দোহাই দিয়ে আমাদের ইসলামিক কোনো কাজে এসে হস্তক্ষেপ করে সমস্যা তখনই হয় হে মুসলমান এই উম্মার জাগরণ এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু না এই যে প্রায় লাখো জনতার যে বীর দল এটা যদি দিনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না এই লাখো জনতা দিয়ে আরবিগুলো ইসলাম মাদানির প্রোগ্রামে বিরাট মানুষ হইছে কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই বুঝবার চেষ্টা করেন আজকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাহুতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মুজারাদি আমিনীর এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে বিভিন্ন উস্কানি দিচ্ছে আপনারা কি উস্কানি শুনতেছেন এই বলতেছে রংপুর দখল করে নিবে এই বলতেছে চট্টগ্রাম দখল করে নিবে আমরা বলি আমরা বলি এটা গুজরাট নয় এটা কি নয় এটা কাশ্মীর নয় এটা আগারাকান নয় এটা মুসলমানদের শাহজালাল মুজারাদি আমিনীর ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তোমাদের মিজাইল আছে তোমাদের কামান আছে তোমাদের বিমান আছে আমাদের আছে ইমানি শক্তি ইমানি শক্তি যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো মাইর খায়া থক্তা হইয়া নাকে কদ দিয়া বাদ দাইকা পালাইতে বাধ্য